বেশ কিছুদিন ধরে Golpo Holeo Sotyi চ্যানেলে কলকাতার হারিয়ে যাওয়া কিছু থিয়েটারের গল্প বলছি আপনাদের। শুরুটা করেছিলাম কলকাতার প্রথম থিয়েটার লালবাজারের প্লে হাউস দিয়ে, যেটা কলকাতা আক্রমণের সময় নবাব সিরাজ দখল করে নিয়েছিলেন। তারপর বলেছিলাম রাইটার্স বিল্ডিং এর পিছনে থাকা ক্যালকাটা থিয়েটারের গল্প, যেখানে প্রথমবারের মতন মঞ্চে দেখা দিয়েছিল অভিনেত্রীরা। আর সেটার পর বলেছিলাম কলকাতার প্রথম প্রাইভেট থিয়েটারের গল্প, যেটা চৌরঙ্গিতে মিসেস ব্রিস্টো শুরু করেছিলেন। কিন্তু এই সব কটা জায়গাতেই যেসব নাটক মঞ্চস্থ হতো সেগুলো হতো ইংরেজিতে। কোনোটা শেক্সপিয়ার, কোনোটা আইজাক বেকারস্টাফ, কোনোটা বা আর্থার মার্ফি। কিন্তু প্রশ্ন হলো, কলকাতা শহরে প্রথম বাংলা নাটক ঠিক কবে শুরু হয়েছিল, আর সেটা শুরু হয়েছিলই বা কিভাবে? শুনতে অবাক লাগলেও প্রথম বাংলা নাটক কিন্তু কোনো বাঙালি শুরু করেনি, করেছিলেন একজন রাশিয়ান ভদ্রলোক, Gerasim Lebedeff. কিন্তু কে এই রাশিয়ান ভদ্রলোক? শোনা যায় যে তিনি ছিলেন ইউক্রেনের একজন কৃষক। সতেরোশো পঁচাত্তর সালে রাশিয়ান এম্বাসিডার হয়ে কাজ করতেন নেপলসে। সেখান থেকে তিনি প্যারিস, লন্ডন ঘুরে আসেন ভারতবর্ষে, প্রথমে মেড্রাসে, আর তারপর সতেরোশো সাতাশি সালের অগস্ট মাসে তিনি এলেন কলকাতায়। এদেশে তিনি এসেছিলেন একজন ব্যান্ড মাস্টার হিসেবে। মেড্রাস, কলকাতা দুই জায়গাতেই তার মিউজিকের জন্য বেশ নাম ডাকও হয়েছিল। সতেরোশো অষ্টআশি সালের একত্রিশে জুলাই Calcutta Gazette এ একটা লেখা বেরোলো, যেখানে বলা হচ্ছে ইদানিং মিস্টার লেবেডেফের মিউজিকের খ্যাতি কলকাতা এবং মেড্রাস দুই জায়গাতেই ছড়িয়ে পড়েছে। এইসব জায়গায় যেখানে বিনোদনের বড়ই অভাব, সেখানে এটা খুবই সুখবর যে লেবেডেফ সাহেব খুব তাড়াতাড়ি একটা মিউজিক্যাল রিপাস্টের আয়োজন করতে চলেছেন, যেখানে এই তল্লাটের সেরা ভোকাল এবং ইনস্ট্রুমেন্টাল শিল্পীরা একসাথে অংশ নেবেন। কলকাতায় এরকম পারফরমেন্স তিনি মাঝে মধ্যেই আয়োজন করতেন, তাতে তার উপার্জন টুপার্জনও বেশ ভালোই হতো। আর তার পাশাপাশি কলকাতার মানুষদের, মূলত সাহেবদের বিনোদনেরও বেশ ব্যবস্থা হয়ে যেত। তেমন পারফরমেন্সের খবর সেকালের Calcutta Gazette এ প্রচুর পাওয়া যায়। সেকালে কলকাতায় লেবেডেফ সাহেবের ঠিকানা ছিল সাতচল্লিশ নম্বর টেরিটি বাজার। সতেরোশো নব্বই সালের নয় এপ্রিল Calcutta Gazette এর একটা বিজ্ঞপ্তিতে দেখা যায় যে তিনি ওল্ড কোর্ট হাউসে একটা ভোকাল আর ইনস্ট্রুমেন্টাল মিউজিকের পারফরমেন্স আয়োজন করেছিলেন এবং সেই প্রোগ্রামের টিকিটের দাম কত ছিল জানেন? বারো টাকা করে। আর টিকিট বিক্রিও হয়েছিল লেবেডেফের বাড়ির ঠিকানায়, অর্থাৎ সাতচল্লিশ নম্বর টেরিটি বাজার থেকে।
পরে অবশ্য লেবেডেফ সাহেব ঠিকানা বদলে উঠে যান তিন নম্বর ওয়েস্টার্ন লেনে। এইসব করতে করতেই লেবেডেফের হঠাৎ ইচ্ছে হলো ভারতীয় ভাষা, সাহিত্য এইসব নিয়ে খানিকটা গবেষণা করার। যেমন ভাবা তেমন কাজ। সংস্কৃত, বাংলা, ভারতীয় দর্শন সাহিত্য, এমনকি জ্যোতির্বিজ্ঞান নিয়েও চর্চা শুরু করলেন তিনি। এটাই ছিল তার বাংলা থিয়েটার সৃষ্টি করার প্রথম পদক্ষেপ। আর তার এই চর্চার জন্য সাহায্য করতে এগিয়ে এলেন এক বাঙালি, বাবু গোলকনাথ দাস। তার সাহায্য ছাড়া লেবেডেফের পক্ষে এগোনো আদৌ সম্ভব ছিল না। সম্ভবত তিনি হিতোপদেশ বইটির রচয়িতা ছিলেন। কিন্তু দুঃখের বিষয় যে এই গোলকনাথ দাস সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। এই ভারতীয় ভাষা সাহিত্য চর্চা করতে করতেই লেবেডেফ দুটো ইংরেজি নাটক বাংলা ভাষায় অনুবাদ করলেন। প্রথমটা ছিল the disguise আর দ্বিতীয়টা love is the best doctor. কিন্তু এত নাটক থাকতে তিনি এই দুটো নাটকই কেন বেছেছিলেন জানেন? কারণ তার মনে হয়েছিল যে ভারতীয়রা কোনো জ্ঞানগম্ভীর নাটকের চেয়ে এমন কোনো নাটক দেখতেই বেশি পছন্দ করবে যেখানে কিছুটা মজা, ভাড়ামি, মোদ্দা কথা খানিকটা রগড়ের মাল মশলা থাকবে। তাই তিনি এমন নাটকই বাছলেন যেখানে নাটকের চরিত্রদের মধ্যে ছিল চৌকিদার, এদেশীয় সেপাই, উকিল, গোমস্তা, চোর, আরও নানা রকম ছোটখাটো লুঠেরাদের দল। অনুবাদ শেষ হলে তিনি বেশ কিছু পণ্ডিতদের ডেকে এনে সেগুলো পড়ে শোনালেন। পণ্ডিতরাও খুব মনোযোগ দিয়ে পড়লেন সেগুলো। আর তাদের থেকে অনুমোদন পাওয়ার পর বাবু গোলকনাথ দাস লেবেডেফকে একটা প্রস্তাব দেন, যদি তিনি এই নাটক মঞ্চস্থ করতে চান তাহলে বাবু গোলকনাথই তাকে এদেশীয় কিছু অভিনেতা অভিনেত্রী জোগাড় করে দিতে পারেন। এমন প্রস্তাব পেয়ে লেবেডেফ তো খুব খুশি হলেন। শিগগিরই সেটা বাস্তবায়িত করতে উঠে পড়ে লাগলেন তিনি। বড়লাট Sir John Shore এর কাছে একটা লাইসেন্সের জন্য দরখাস্ত করা হলো। বড়লাটও নির্দ্বিধায় সেই লাইসেন্স দিয়ে দিলেন। আর লেবেডেফ তার প্ল্যান অনুসারে কলকাতার Doomtolla লেনে একটা থিয়েটার বানানো শুরু করলেন। আপনারা হয়তো ভাবতে পারেন, কলকাতায় Doomtolla লেন সে আবার কোথায়? আসলে Doomtolla লেন হলো আজকের Ezra Street. আগে কোনো এক সময় এই অঞ্চলে ছিল ডোম শ্রেণীর মানুষদের বাস, আর সেই থেকে রাস্তার নাম ছিল Doomtolla লেন। পরবর্তীকালে ইহুদি ব্যবসায়ী ইলিয়াস ডেভিড জোসেফ এজরার নাম অনুসারে এই রাস্তার নাম হয় Ezra Street. বলে রাখা ভালো যে কলকাতা মেডিকেল কলেজের মধ্যে যে এজরা বিল্ডিং রয়েছে সেটা কিন্তু এই এজরা সাহেবের শরণার্থেই তৈরি করিয়েছিলেন তার স্ত্রী মোজেল এজরা।
এই এজরা স্ট্রিটেই, অর্থাৎ সেকালে Doomtolla লেনের পঁচিশ নম্বর বাড়িতে লেবেডেফ তৈরি করলেন সেই থিয়েটার, যাকে ইতিহাস মনে রেখেছে লেবেডেফের বেঙ্গলি থিয়েটার নামে। মাস তিনেকের মধ্যেই তৈরি হয়ে গেল সেই থিয়েটার। আর ইতিমধ্যে বাবু গোলকনাথ দাসও অভিনেতা অভিনেত্রী জোগাড় করে ফেললেন। ব্যাস, সতেরোশো পঁচানব্বই সালের নভেম্বর মাসে নিউ থিয়েটার ইন Doomtolla লেখা একটা বিজ্ঞাপন বেরোলো Calcutta Gazette. সেই মাসেই সাতাশ তারিখ শুক্রবার মঞ্চস্থ হবে সেই প্রথম বাংলা নাটক। টিকিট পাওয়া যাবে থিয়েটারে। বক্সার পিটের জন্য আট সিক্কা আর গ্যালারির জন্য চার সিক্কা দাম ধার্য করা হয়েছে। মানতেই হবে যে সেকালের হিসেবে টিকিটের দামটা বড্ড বেশি ছিল, কিন্তু তাতে কি, প্রথম শোতেই যা ভিড় হয়েছিল, দর্শকরা সেদিন গেট দিয়ে ঢুকতে গিয়ে ধাক্কা ধাক্কি কাণ্ড। হবে নাই বা কেন, নাটক তাও আবার বাংলায়, এমন জিনিস এ তল্লাটে কে আর কবে দেখেছে? ইংরেজ হোক বা বাঙালি, দুজনের কাছেই সে এক অভিনব ব্যাপার। সেদিন ঠিক রাত আটটায় মঞ্চস্থ হল সেই বাংলা নাটক the disguise বা ছদ্মবেশী। নাটক শুরু হলো ভোকাল আর ইনস্ট্রুমেন্টাল মিউজিক দিয়ে, যার নাম দেওয়া হয়েছিল the Indian সেরেনেড। আর তাতে কিছু ইউরোপিয়ান বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছিল। বিখ্যাত কবি ভারতচন্দ্র রায়ের কিছু কবিতায় সুর দিয়ে গান সৃষ্টি করা হয়, আর দর্শকদের জন্য নাটকের একটা বিস্তারিত সিনপসিসও দেওয়া হয়। একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো এই যে সেই প্রথম বাংলা নাটকে অভিনেতাদের পাশাপাশি অভিনেত্রীদেরও কিন্তু দেখা গিয়েছিল। আপনাদের আগের পর্বেই বলেছিলাম যে মিসেস ব্রিস্টোর দৌলতে কলকাতার মঞ্চে তখন বিলিতি অভিনেত্রীদের দেখা যেতে শুরু করেছে। মিসেস ব্রিস্টোর নাম তখন লোকের মুখে মুখে, তাই লেবেডেফ সাহেব আর পিছিয়ে থাকতে চাইবেন কেন? তাই সেই প্রথম বাংলা নাটকেই তিনি অভিনেত্রীদের নিয়ে কাজ করেছিলেন। এই নাটকের দ্বিতীয় শো হল পরের বছর একুশে মার্চ সোমবার। আর এবারে লেবেডেফ সাহেব আরও ভালো ব্যবস্থা করলেন। আগের মতো যাতে আর ধাক্কাধাক্কি না হয় সেই জন্য দর্শক সংখ্যা সীমিত করা হলো মাত্র দুশো জনে। আর প্রত্যেক টিকিটের দাম ধার্য করা হলো একটা সোনার মোহর, মানে তখনকার দিনে চল্লিশ শিলিং। দশই মার্চের মধ্যেই সব টিকিট সোল্ড আউট। Calcutta Gazette এ বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো যে সব টিকিট বিক্রি হয়ে গেছে, এরপর আর কারো থেকে টাকা নেওয়া হবে না, আর টিকিট ছাড়া কাউকে ঢুকতেও দেওয়া হবে না। একান্তই যদি টিকিটের জন্য আবেদন করতে হয় সেটা ব্যক্তিগতভাবে মিস্টার লেবেডেফের কাছে করতে হবে। মজার ব্যাপার কি জানেন, সেটা যতই বাংলা নাটক হোক না কেন, সেবারে বেশিরভাগ দর্শকই কিন্তু ইউরোপিয়ান ছিলেন। সে দর্শক যেই হোক, এইভাবেই শুরু হয়েছিল বাংলা নাটকের প্রথম অধ্যায়, তাও আবার একজন রাশিয়ান মানুষের হাত ধরে। এই দুটি বাংলা নাটক মঞ্চস্থ করার পর তার খ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়ে।
শোনা যায় যে এরপর তিনি কিছুদিনের জন্য মুঘল সম্রাটের দরবারে নাকি নাটক মঞ্চস্থ করার কাজ পেয়েছিলেন এবং শেষমেশ আঠেরোশো এক সালে তিনি বিলেত ফেরত যান। সেই বছরে তিনি প্রকাশ করেন A Grammar of Pure and Mixed Indian Dialect. কিছুদিন পর রাশিয়ান ফরেন অফিসের সাহায্যে সেন্ট পিটার্সবার্গে তিনি একটা সংস্কৃত প্রেস খুলেছিলেন, আর তার কিছু বছর পরেই মৃত্যু হয় তার। কিন্তু তার তৈরি সেই বেঙ্গল থিয়েটারের অনুপ্রেরণায় বাংলার নানান প্রান্তে গজে উঠতে শুরু করে বিভিন্ন থিয়েটার। এই যেমন আঠেরোশো আট সালে শুরু হয় চন্দননগর থিয়েটার, আঠেরোশো বারোয় আঠেরো নম্বর সার্কুলার রোডে শুরু হয় দ্য এথেনিয়াম, আঠেরোশো পনেরোয় খোলে খিদিরপুর থিয়েটার, আর আঠেরোশো সতেরোয় দমদম থিয়েটার। কিন্তু এর মধ্যে কোনো থিয়েটারই খুব বেশি দিন চলেনি। তবে এই সময়কালেই শুরু হয় এমন একটা থিয়েটার যেটার অস্তিত্ব আজ না থাকলেও কলকাতার একটা বিশেষ রাস্তার নামের মধ্যে সে রয়েই গেছে। আপনারা অনেকেই নিশ্চয়ই ঠিকই বুঝতে পেরেছেন যে আমি থিয়েটার রোডের কথা বলছি, যেটার নাম এসেছে চৌরঙ্গি থিয়েটারের থেকে। সেই চৌরঙ্গি থিয়েটার শুরু হয়েছিল আঠেরোশো তেরো সালে। তবে তার গল্প আপনাদের বলবো এই সিরিজের পরবর্তী পর্বে। আজকের পর্বে লেবেডেভের সেই প্রথম বাংলা থিয়েটারের গল্প কেমন লাগলো আপনাদের, সেটা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। তবে আজকের ভিডিও শেষ করার আগে একটা প্রশ্ন দিয়ে শেষ করি। এই যে আপনাদের আজকে প্রথম বাংলা থিয়েটারের কথা বললাম, সেটা তৈরি হয়েছিল পঁচিশ নম্বর Doomtolla লেনে, আজ যেটা Ezra Street. কিন্তু সেই বাড়িটার ঠিকানা কিন্তু আজ পঁচিশ নম্বর নয়। আপনারা কি কেউ বলতে পারবেন যে সেকালে সেই পঁচিশ নম্বর Doomtolla লেন আজ ঠিক কত নম্বর Ezra Street? উত্তরটা জানা থাকলে লিখে জানান কমেন্ট সেকশনে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে থাকবেন গল্প হলেও সত্যির সাথে। আজকের মতন এতটুকুই রইল, ফিরে আসবো এই সিরিজের পরবর্তী পর্ব নিয়ে। আজকের মতন বিদায় জানাই, ধন্যবাদ, নমস্কার।